আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমরা বামুনহাটা ঈদগাহ মাঠের নামাজ আদায় করার জন্য যাচ্ছি। আমাদের বামুনহাটা ঈদগাহ মাঠের নামাজ হলো 9:30টায়। আমরা বাসায় থেকে রওনা দিছি হলো 9টায়। আমাদের বাড়ি খুবই কাছে, মাঠের সাথেই বাড়ি। তো আমাদের ভাই বাদার, চাচাতো ভাই, চাচারা সবাই মিলে একত্রে যাচ্ছি হলো আমরা নামাজ আদায় করার জন্য মাঠে। তো মাঠে নামাজ আগ মুহূর্তে আমরা যাচ্ছি সবাই একত্রে মিলে। দেখেন এই অনুভূতিটা যে আসলেই এক বছর পরে যে ঈদ আসে, এই আনন্দটা ভাগাভাগি করার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চাকরি বাকরি আসলে যারা করে, আসলেই ফ্যামিলি পালার জন্য চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে হয়, তবুও কিন্তু এগুলা রেখে এই যানজটের মধ্যে এই সুন্দর মুহূর্তটা একত্রে সবাই আসবে, কাঁধে কাঁধ রেখে আসলেই নামাজ পড়বে, কোলাকুলি করবে, নামাজ শেষে ফ্যামিলির সাথে আসলেই সেমাই খাবে, পায়েস খাবে, এরকম যে একটা মন মানসিকতা, বাপ মার সাথে দেখা হবে, সবার সাথে দেখা হবে, এই মন মানসিকতা নিয়েই কিন্তু মানুষ এই ঈদের জন্য দূর দূরান্ত থেকে এই যানজটের মধ্যেও কিন্তু মানুষ গ্রামে আসে। তো আসলে এই অনুভূতিটি খুবই ভালো লাগে আমার। এই মাঠে নামাজ পড়তে আসলেই সামনের বছর পড়তে পারবো কিনা, হ্যাঁ, কার ভাগ্যে আছে না আছে সেটা একমাত্র আল্লাহ পাকই জানে। তো আমরা কিন্তু এত আগে আসছি, তারপরে কিন্তু আমরা সামনের সিরিয়ালে আমরা কাতারে আমরা জায়গা পাইনি, আমরা কিন্তু একদম লাস্টের দিকে আছি প্রায়। কিন্তু এই বছর কি পরিমাণ যে মানুষ বেশি হয়েছে সেটা একমাত্র আল্লাহ পাকই জানে। কারণ এই যে পিছনে যে দেখতেছেন এটা কিন্তু বসতেছে হবায়। এই আমাদের ঈদগাহ মাঠ ভর্তি হওয়ার পরেও আমাদের প্রাইমারি স্কুল যে আছে, এই প্রাইমারি মাঠ অর্ধেক পুরাটা আপনার ঈদগাহ মাঠ কভার করে প্রাইমারি স্কুল মাঠ হলো অর্ধেক মানুষ হয়েছে। এই বছর যে মানুষ হয়েছে সর্বোচ্চ বেশি মানুষ হয়েছে। এতগুলা মানুষ আমি ঈদগাহ মাঠে এর আগে যে আসলেই প্রত্যেকটা ঈদগাহ মাঠে আমি নামাজ পড়ছি, কুরবানি ঈদ বলেন, রমজান ঈদ বলেন, এত মানুষ হয়নি। এই বছর সবচেয়ে বেশি মানুষ হয়েছে। এই পরিমাণে যে পিছনের যে কাতারগুলো দেখতেছেন, 7-8টা কাতার, হ্যাঁ, এই মানুষটি বেশি হয়েছে। এই মানুষটি কখনোই হয় নাই, আমি দেখি নাই এখন পর্যন্ত, অ্যাট ফার্স্ট দেখছি। তো দেখে কিন্তু খুবই ভালো লাগছে। তো সবাই ইনশাল্লাহ যার যার ঈদগাহ মাঠে নামাজ যারা পড়ছেন তারা অবশ্যই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করবেন। আমি আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি। তো এই মাঠের আপনার ঈদগাহ মাঠের সভাপতি হলো আমাদের শ্রদ্ধাভাজন চাচা আব্দুল সালাম কাকা। তো উনি কিন্তু ওনার সভাপতিতেই এই আসলে এই মাঠটা পরিচালনা করেন। তিনি কিন্তু আসলে নামাজের আগ মুহূর্তে বয়ান যত যা আমাদেরকে আসলে নামাজ কিভাবে পড়তে হয় ঈদগাহ মাঠের সম্পূর্ণ আমাদেরকে উনি ধারণা দিল। তো আমরা নামাজ শেষ করে
বন্ধুরা, আমরা নামাজ শেষ করে ছোট ভাই বাজারের সাথে আসলে কোলাকুলি করতেছি। নামাজ পড়ার পরে আসলে কোলাকুলি করলে খুবই আন্তরিক ভালো লাগে। ছোট ভাই কিন্তু আমার বয়স অনেক ছোট, দেখেন আমি ওর বড় ভাই, আমার পা ধরে সালামি নিবে আর কি। তো আমি বলছি যে ভাই পা ধরতে হবে না, কারণ ও আমার বয়স অনেক ছোট, আকারে বড় সড়ো হলেও। বলছি যে চলো ভাইয়া কি খাবা। তো আমি ওদেরকে হাত ধরে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে বললাম যে কি কি খাবা। তো এর মধ্যে আরো সবার সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে আসলেই কোলাকুলি করলাম। তো সবাইকে দাওয়াতটাও তো দিলাম। আমরা মিলে ঝিলে সবাই আসলে যে যে যা খাইতে চাইলো চেষ্টা করলাম খাওয়ানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।